নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দীপার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ছানার মিষ্টি। এই ছানার মিষ্টিটা যে এত সুন্দর খেতে, একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। অসাধারণ বন্ধুরা, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই মিষ্টিটা আপনারা যখন বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের মনেই হবে না যে এই মিষ্টিটা আপনার বাজার থেকে আনেন নাই, কারণ বাড়িতেই বানিয়েছেন। অসাধারণ স্বাদের মিষ্টি, গালে দিলে একদম গলে যাবে। চলুন তাহলে মিষ্টিটা বানানো শুরু করি। মিষ্টিটা বানানোর জন্য গ্যাসে একটা পাতিলে দেড় লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। দুধটাকে বসিয়ে দিয়েছি। এখন দুধটাকে জাল আসা অবধি আমি অপেক্ষা করব। দুধটায় জালটা এসে গেছে, একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সেট করে দিয়েছি। আর এদিকে একটা বাটিতে দুই চামচ জল আর দুই চামচ ভিনেগার মিশিয়ে রেখে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে সেট করে দিয়েছি। এখন ভিনেগার মেশানো জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু কেটে যাবে। দেখুন আস্তে আস্তে করে কেটে গেছে। একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ছানাটাকে সুন্দর করে আমি সেট করে দিয়েছি। আমার ছানাটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা বালতির উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, ছানাটাকে ঢেলে দিয়েছি। ছানাটা সম্পূর্ণ ছানাটা আমি ঢেলে দিয়েছি। ছানাটা আমার ঢালা হয়ে গেছে। এখন এই ছানাটাকে ঠান্ডা জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব, কারণ ভিনেগারটা টক। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে ঠান্ডা জল দিয়ে সুন্দর করে ছানাটাকে ধুয়ে নেবেন, যাতে কোনো টকটক ভাব না থাকে। একটু জলটা বের করে দিয়েছি, বেশি জলটা বের করা লাগবে না, কারণ আমি এর ভিতরে ময়দা ব্যবহার করব। আমার ছানাটা রেডি হয়ে গেছে, থালাতে নিয়ে নিয়েছি। এখন এই ছানাটাকে হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ছাড়িয়ে নেব। আমি সুন্দর করে নাড়াচাড়া করে ছাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মেখে নেব। এখানে কোনো আপনারা জলদিবাজি করবেন না, সুন্দর করে চেপে চেপে আটার মতন করে এটাকে মেখে নেবেন। আমি এভাবে সুন্দর করে চেপে চেপে সুন্দর করে মেখে নিয়েছি, একদম আটার মতন করে। যখন আদাটা মাখানো হয়ে গেছে, একটু এক সাইড করে নিয়েছি। এখন এর ভিতরে আমি আধা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি আর এক চামচ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই ছানাটা এর ভিতর দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে সুন্দর করে চেপে চেপে মেখে নেবো। সময় নেই, কমপক্ষে আমি চার পাঁচ মিনিট ধরে এটাকে মেখে নিয়েছিলাম। মেখে ডো তৈরি করে নেব। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন লুচিগুলো কেটে নিই। এভাবে গোল গোল করে আমি বানিয়ে নেব। প্রথমে সম্পূর্ণ লুচিগুলো কেটে গোল গোল করে বানিয়ে নিয়েছি, থালাতে নিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিয়েছি। একটা রুটি বানানোর তারপরে একটা লুচি নিয়ে সুন্দর করে প্রথমে আমি গোল করে নেব, তারপরে লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম সরল। এভাবে সম্পূর্ণ মিষ্টিগুলো আমি শেপটা দিয়ে নিয়েছি। দেখুন আর মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। একটা থালাতে এক সাইডে রেখে দিয়েছি। আর চাশনি বানিয়ে নিই। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। দুই বাটি চিনি, বড় সাইজের আমি দুই বাটি চিনি নিয়েছি। যে বাটিটা মেপে চিনিটা নিয়েছি সেই বাটিটা মেপেই আমি এখন জলটা নেব, কারণ যে পরিমাণ চিনি নেবেন তার ডাবল জল দেবেন। আমি দুই বাটি চিনির ভিতরে এখানে আমি চার বাটি জল নিয়েছি। আমার জলটা দেওয়া হয়ে গেছে। এখন এই নাড়াচাড়া করে চিনিটাকে আমি প্রথমে গলিয়ে নেব। নাড়াচাড়া না করলে তলাতে লেগে যাবে। আমি সুন্দর করে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। আমি সম্পূর্ণ চিনিটা গলিয়ে গেছে। এখন এর ভিতরে আমি একটু কালারের জন্য ফুড কালার নেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আর যদি আপনাদের কাছে যদি কেশর থাকে কেশরটা দেবেন। কেশর দিলেও সুন্দর একটা কালার আসবে। আমার কাছে ছিল না, তাই আমি এখানে ফুড কালার নিয়েছি। ফুড কালারটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। এখন এর ভিতরে এলাচি পাউডার দিয়ে দিয়েছি। এলাচি পাউডারটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে সুন্দর করে টাইম নিয়ে চাশনিটাকে বানিয়ে নিয়েছি। কী করে বুঝবেন যে চাশনিটা পারফেক্ট হয়ে গেছে কি না? হাত দিয়ে দেখবেন, চিপচিপ হলেই নামিয়ে নেবেন। আমার চাশনিটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে গ্যাসের তেল দিয়ে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। দেখুন তেলটা একদম হালকা গরম, তেলটা গরম হবেই না, মানে একদম হালকা গরম। গ্যাসটাকে লো করে দেবেন। তারপরে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, একটা খেয়াল দেখুন, আমার মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ মিষ্টিগুলো তেলের তলায়, একটা মিষ্টিও কিন্তু উপরে নেই। দেখুন এইভাবে সম্পূর্ণ মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মিষ্টিটা আমার দেওয়া হয়ে গেছে। দেখুন তেলটা গরম হবে আর আস্তে আস্তে করে মিষ্টিগুলো উপরে এসে যাবে। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ উপরে এসে যাচ্ছে। এ দেখুন আপনা আপনি এসে যাবে। আমার সম্পূর্ণ মিষ্টিটা উপরে এসে গেছে। এক একটা চাকু নিয়ে আমি এপাশ ওপাশ উল্টিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, মিষ্টিটা লো ফ্লেমে বানাবেন। এপাশ ওপাশ আমি উল্টিয়ে দিয়েছি, সুন্দর একটা কালার এসে গেছে। দেখুন একটু নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে ভেজে নেব। লো ফ্লেমে টাইম নিয়ে আস্তে আস্তে করে ভেজে নেবেন। এভাবে নাড়াচাড়া করতে করতে মিষ্টিটা সুন্দর একটা কালার এসেছে। এইবার একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আমার মিষ্টিটা কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে না।
এখন একটা প্লেটে তুলে নেব। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটি যদি পছন্দ হয় শেয়ার করে রেখে দেবেন, যাতে আপনারা দেখে দেখে বানাতে পারেন। আর এদিকে আমার চাশনিটা গরম আছে, মানে এখানে আপনারা গরম অবস্থাতেই চাশনির ভিতরে ঢেলে দেবেন। চাশনিটা যদি ঠান্ডা হয়ে যায় তখন মিষ্টিটা দেবেন না, চাশনিটাকে গরম করবেন, তারপরে মিষ্টিগুলো ঢেলে দেবেন। দেখুন ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টিটাকে চাশনিটা নিয়ে নিয়েছে। তারপরে দুই ঘন্টা বাদ দেখুন সম্পূর্ণ মিষ্টিটার ভিতরে চাশনিটা ঢুকে গেছে। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর এসেছে না বন্ধুরা। এখন আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি কাছ থেকে। দেখুন প্লেট নিয়েছি, প্লেটে সম্পূর্ণ মিষ্টিটা তুলে দেখাবো বন্ধুরা। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার মিষ্টিগুলো কেমন হয়েছিল। মনে হচ্ছে না যে একদম দোকান থেকে আনিয়েছি এই মিষ্টিটা। সম্পূর্ণ মিষ্টিগুলো আমি কিন্তু বন্ধুরা বাড়িতেই বানিয়েছিলাম। বানানোর পরে আমার ছেলেরা তো খুব খুশি, কারণ মা অসাধারণ হয়েছে। একটা কেটে দেখাচ্ছে ভিতরটা কত সম্পূর্ণ রসটাই ভিতরে নিয়ে নিয়েছে। দেখুন একটু কাঁচা নেই, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে মিষ্টিগুলো খেয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছিল, খেতে অসাধারণ। একবার খেলে আপনাদের মুখে গেলেই মনে হবে যে অসাধারণ হয়েছিল। কে কে খাবেন বন্ধুরা চলে আসুন। আমার ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। Tata, bye bye.